It's my for my YouTube.
My Oh, wow.
Where are you from?
I'm from Belgium.
So এয়ারপোর্টে ট্রানজিটে বসেছিলাম, এই মুহূর্তে দেখতে পেলাম এখানে একজন খেলা প্র্যাকটিস করতেছে, তাই তার ভিডিওটা করে নিচ্ছি। সো সে নিখুঁতভাবে এটা বুনতেছে। Where are you from?
I'm from the UK.
মালয়েশিয়ার কুয়ালালামপুর KLIA airport terminal 1 থেকে বলছি। আমি রাকিব। সো Travel And Lifestyle এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। সো গত 7ই জুলাই আমি আমার ভ্রমণ শুরু করি কম্বোডিয়া থেকে মালয়েশিয়া, দেন মালয়েশিয়াতে 2 দিন থেকে আজকে রওনা দিচ্ছি প্যারিসের উদ্দেশ্যে। তবে আমি টেকনিক্যালি যে এয়ারলাইনের টিকিট কেটেছি এটা হচ্ছে চাইনা ইস্টার্ন। সো সেখানে 5.5 ঘন্টার একটা ট্রানজিট রয়েছে। সো সেখানে চেষ্টা করব চায়নাতে ঢোকার জন্য। যদিও শুনেছি যে সেনজেন ভিসা বা ইউএসএ কানাডার ভিসা থাকলে ট্রানজিট পাওয়া যায়। সো দেখি চেষ্টা করে কি অভিজ্ঞতা হয়, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আজকের ইমিগ্রেশন অভিজ্ঞতা, মালয়েশিয়া থেকে বোর্ডিং পেয়ে গেলাম। বোর্ডিং পাওয়ার জন্য আসলে রিকোয়ার্ড যে বিষয়গুলো থাকে সবগুলোই আসলে জিজ্ঞেস করে, আর আমরা বাংলাদেশি হলে তো কথাই নাই, আমাদের পাসপোর্টে কেন এত দেশের ভিসা থাকবে, এটাও তাদের একটা সমস্যা। সো তারা সব কিছু দেখে চেক করে বোর্ডিং দিয়ে দিল। আর ইমিগ্রেশনে, মালয়েশিয়ার ইমিগ্রেশনে তেমন কোনো কিছুই নাই। আমি দেখেছি একমাত্র বাংলাদেশ ইমিগ্রেশন ছাড়া বাংলাদেশের বাহিরের যতগুলো ইমিগ্রেশন আছে ভেরি স্মুথ এবং ইজি টু গো। অনলি বাংলাদেশের ইমিগ্রেশনে যাবতীয় সমস্যার সম্মুখীন হতে হয়। নতুনদের জন্য তো আরও বেশি, বাট যারা রেগুলার ট্রাভেল করে তাদেরকেও একটা হয়রানির শিকার হতে হয়। সো যাই হোক, আজকে আমার রওনা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্যারিস ইউরোপ ঘুরবো। এর আগেও আমি ইউরোপে ভিজিট করেছি এবং ইউরোপের 9টি দেশে এর আগে কিন্তু ঘুরে এসেছি। সো এবারও আমার উদ্দেশ্য হচ্ছে ইউরোপে 3 সপ্তাহ মতো স্টে করা। সো সর্বপ্রথম ফ্রান্সে যাব এবং ফ্রান্সে 2 থেকে 3 দিন থাকবো। এর পরবর্তীতে নেক্সট ডেস্টিনেশন কোথায় হয় এখনও প্ল্যান ফাইনাল করিনি, আগে পৌঁছাই ঠিকঠাক মতো, তারপরে একটা সুন্দর করে ট্রাভেল আইটিনারি করব। সো গত 2 দিনের মালয়েশিয়ার অভিজ্ঞতা আসলেও খুব চমৎকার। দীর্ঘদিন পরে মালয়েশিয়াতে আসলাম। এর আগেও মালয়েশিয়াতে আমি ছিলাম, তো তারপরেও মালয়েশিয়াতে এসে কয়েকটা জায়গা ভিজিট করেছি। অত্যন্ত ব্যস্ততম সময় ছিল এবং চেষ্টা করেছি অনেকগুলো স্পট ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। আসলে মালয়েশিয়াতে অনেকবার আসা যাওয়া হয়েছে, কিন্তু মালয়েশিয়ার বিভিন্ন স্পট নিয়ে কখনো ব্লগিং করা হয়নি। সো আমি এখনও ব্লগিং শিখছি, কিভাবে আসলে ব্লগিং করতে হয় দেখছি। তো তারই ধারাবাহিকতায় মূলত মালয়েশিয়ার আমি 2 দিনের ট্যুর করেছি। আপনাদেরকে দেখার অনুরোধ রইল, মালয়েশিয়ার ট্যুরের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর এর পরবর্তীতে তো আমার ইউরোপের ভিডিও আসবে এবং আমি আমার এই টোটাল ট্রাভেলিংয়ের উপরে একটা সিরিজ করতে যাচ্ছি। আমার প্ল্যানিং রয়েছে কম বেশি 60 ডেইজ, 60 দিন, 2 মাসের একটা ট্যুর করা। এশিয়ার মধ্যে আপনার হচ্ছে কম্বোডিয়া থেকে আমি শুরু করেছি, কম্বোডিয়া দেন মালয়েশিয়া। সো আমি সবসময় চেষ্টা করি এয়ার টিকিট একটু চিপে করার জন্য। সো যে কারণেই এবার আমার প্রথম এই এয়ারলাইনটাকে চুজ করা, চাইনা ইস্টার্ন এয়ার। এবং জানি না আসলে কেমন হবে সার্ভিস বা কীরকম বিষয়, ভিতরে গেলেই বোঝা যাবে। যদিও এয়ারপোর্টে আসতে আসতে আসলে আমার সময় লেগে যায় একটু বেশি, আমার ধারণা ছিল না। এর আগে কেএলআই এক্সপ্রেস ট্রেনে করে মাত্র 35 মিনিটে এসেছিলাম, কিন্তু এবার ট্যাক্সিতে করে আসতেও আমার অলমোস্ট 1 ঘন্টা 20 মিনিট লেগে গেল। তো 2 ঘন্টার হাতে সময় ছিল, এর মধ্যে তড়িঘড়ি করে বোর্ডিংয়ে চলে গেলাম এবং বোর্ডিংয়ে যাই দেখি কেউ নেই, আমি বাকি রয়েছি। সো বোর্ডিং করে দেন কিন্তু ইমিগ্রেশন শেষ করে এখন এয়ারলাইনের জন্য অপেক্ষা করছি। আর কিছুক্ষণের মধ্যেই এয়ারলাইন কল করবে ভিতরে যাওয়ার জন্য। অলমোস্ট অনেকেই লাইনে দাঁড়িয়ে গেছে। সো দেখা যাক এই এয়ারলাইনের সার্ভিসটা কেমন এবং চায়নাতে পৌঁছে আবার আপনাদের সাথে কথা হবে। চায়নাতে যেই জায়গাটাতে যাচ্ছি এটার নাম হচ্ছে পুদং। সো এখানে আমার 5.5 ঘন্টার ট্রানজিট রয়েছে। সো পুদং এয়ারপোর্টে যেয়ে আবার কথা হবে। মালয়েশিয়া থেকে চায়না ইস্টার্ন এয়ারে এই কিছুক্ষণ আগেই পুডং সাংহাই এই এয়ারপোর্টে ল্যান্ড করলাম। নেমে আসার পরবর্তীতে ডাইরেক্ট ট্রান্সফারে চলে আসলাম। আমি আসলে ভেবেছিলাম যে এখান থেকে বাইরে এক্সিট নিয়ে একটু বাইরে সময় আছে, আমার নেক্সট ফ্লাইটের এখনও 4 থেকে 5 ঘন্টা সময় রয়েছে, তাই ভাবলাম যে বাইরে যাব। কিন্তু ট্রান্সফার দিয়ে আসতে আসতে আমি আর অ্যারাইভাল গেট পর্যন্ত যেতে পারলাম না। আর ডাইরেক্ট ট্রান্সফারের ইয়েতে সব চেক ইন টেক ইন দিয়ে চলে আসলাম। এখনও চেষ্টা করলে বাইরে বেরো যাবে, যেহেতু আমার সেনজেন ভিসা আছে বা অন্যান্য দেশের ভিসা আছে, কিন্তু সারা রাত জার্নি করে আমার নিজের কাছেও আর ভালো লাগছে না যে বাইরে যাই, এই 3-4 ঘন্টার জন্য তাড়াহুড়া করে যাওয়া আবার চলে আসা। তো বেটার এয়ারপোর্টের মধ্যেই যে ডিভাইসগুলো রয়েছে, ল্যাপটপ, ফোন, এগুলো একটু চার্জ দিয়ে রিচার্জিং করে নেওয়া যাক এবং আমার নিজেকেও একটু রেস্ট <laughs> নিতে হবে, কেননা এর পরবর্তীতে আমার প্যারিসের ফ্লাইট হচ্ছে 12.5 ঘন্টা, 12.5 ঘন্টা আমাকে বিমানে বসে থাকতে হবে। তো এই এয়ারপোর্ট থেকে, পুডং থেকে প্যারিসের সিডিজি এয়ারপোর্ট, এখান থেকে 12-13 ঘন্টার বিমানে বসে সফর। সো সেই আশায় আর বাইরে বেরোলাম না। ডিভাইসগুলো চার্জ দেওয়ার জন্য এখানে একটা স্টেশন পেলাম, যেখানে ল্যাপটপ, মোবাইল সব কিছু একটু রিচার্জ করে নেব। এগুলো রিচার্জ হয়ে গেলে দেন একটু এদিকে আশেপাশে মুভ করব। আর তার পরবর্তীতে আমার যে গেট নাম্বার রয়েছে, আমি এখানে আসার পরবর্তীতে এখনও গেট নাম্বারটা পাইনি। গেট নাম্বারটা দিলে দেন গেটের ওইদিকে চলে যাব। সো সে নিখুঁতভাবে এটা বুনতেছে। Where are you from?
I'm from the UK.
UK.
Yeah, from Stamford in the UK.
Oh, that's why I see I'm just looking at you. You are doing this one. It's very nice.
Yeah, I started it today, so
<laughs> So are you going to UK now?
yeah.
Oh, okay. I am also waiting for transit. I'm going to Paris.
Hey, for how long?
Yeah, for holiday. <laughs> It's maybe 3 weeks.
Oh, nice. Ah, Paris is nice.
Yeah. <laughs> After that, I'll go USA. I came for 3 months for travel the world. After finish the Asia, then I going there.
Oh, nice.
<laughs>
To live or just travel?
Yeah. No, I have a business in Cambodia.
Ah,
Did you visit Cambodia?
yeah, last year I've done it.
Oh, in Phnom Penh.
I've been living in New Zealand.
Oh, I see, I see. Yeah. It's my dream to visit all over the world. That's why I take my time and I just quit my work. <laughs> Okay, thank you so much.
It's okay.
I like you this thing. <laughs> What's the call for this one?
Thank you. Knitting?
This one knitting.
Yeah.
This one for
It's a jumper.
jumper, jumper.
Yeah, like a sweater.
Yeah, and it's a wool, right?
It's mohair, so it's made out of kid, which is like a different animal. It's not a sheep.
Okay, thank you so much.
It's okay.
So ট্রানজিটের সময়টাতে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কে কি করে আর এয়ারপোর্টের ভিতরে কি কি আছে এটা দেখার চেষ্টা করছিলাম। মোবাইল চার্জ, ল্যাপটপ, এভরিথিং সব কমপ্লিট করে এখন আবার আমার গেটের দিকে একটু যাব, কারণ আমি আমার গেট নাম্বার কত এটা এখনও স্ক্রিনে আসেনি। তার কারণ হচ্ছে 4-5 ঘন্টা সময় বাকি ছিল। তো যেহেতু এখানে 2 ঘন্টা সময় স্পেন্ড করলাম, সো এখন একটু আবার মনিটরের দিকে চলে যাব যে গেট নাম্বার কত আছে চেক করে দেখার জন্য। তো হাঁটতে হাঁটতে আমার এখানে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই যে পানির রিফিলিং সিস্টেম। সো এখান থেকে চাইলে পানি রিফিল করে নেওয়া যাবে, তো এর জন্য খালি বোতল থাকতে হয়। তো আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশের এয়ারপোর্টে গেলে এই মানে পৃথিবীর বিভিন্ন দেশের এয়ারপোর্টে গেলে আসলে ওই চেক করার সময়, সিকিউরিটি চেক করার সময় তখন কিন্তু পানির বোতল আপনাকে অ্যালাউ করে না। তো আমি কি করি, আমি হচ্ছে পানিটা ওই সময় পান করে দেন আমি প্লাস্টিকের একটা খালি বোতল রেখে দিই ব্যাগের মধ্যে। তো যখন এই এয়ারপোর্টে আসি, ট্রানজিট বা কোনো সময় থাকে, তখন কিন্তু এই পানি আমি রিফিল করে নিই। তার কারণ এয়ারপোর্টের মধ্যে এক বোতল পানির দামও হচ্ছে $5। এক বোতল পানির দাম যেখানে $5, সেখানে যদি টেকনিক্যালি আপনি যদি এটা করেন তাহলে কিন্তু আপনি টাকা সেভ করতে পারছেন। সো that's it, আমার কিন্তু হয়ে গেল এবং এটা খুবই বিশুদ্ধ পানি। সো গেট নাম্বার এখানে দিয়ে দিয়েছে, আমার ফ্লাইট নাম্বার হচ্ছে MU 569 এবং এটা হচ্ছে 12টা 55, 12টা 55, গেট নাম্বার G118। So এখানে গেট নাম্বার দেখার পরবর্তীতে এখন গেটের দিকে এগিয়ে যাচ্ছি, কেননা গেটটা চিনে রাখতে হবে। এরপরও যদি সময় থাকে তাহলে আপনি তড়িঘড়ি করে আর দৌড়াদৌড়ি করা লাগবে না। আপনাকে কোন গেট থেকে ফ্লাইটে উঠতে হবে, আপনার হাতে যদি সময় থাকে, আমি যেটা করি সেটা হচ্ছে যে কোনো দেশের এয়ারপোর্টে যেয়ে আমার হাতে যদি সময় থাকে তাহলে যেই গেট দিয়ে আমার উঠতে হবে সেটাকে আগে যেয়ে একবার চেক করে দেখে আসি যে হ্যাঁ এইভাবে যেতে হবে, তারপরে আমি সম্পূর্ণ এয়ারপোর্ট ঘুরতে থাকি। হ্যাঁ, সময় যতক্ষণ না পর্যন্ত কভার হয়, 1 ঘন্টা আগে গেট ওপেন হয়, সো গেট ওপেন হওয়ার আগ পর্যন্ত আমি ঘুরতে থাকি। তো আমি এখনও এটাই করব, এখন যে চেক করে দেখব যে গেটটা ওপেন আছে কিনা, তার পরবর্তীতে আমি আবার চলে আসবো এবং এদিকে সেদিকে ঘোরাঘুরি করব। এয়ারপোর্টের অবস্থা, ইউরোপ আমেরিকাতে যাওয়ার জন্য মাঝপথে যেই ট্রানজিট নিতে হয়, এই ট্রানজিটের আসলে কীরকম ধৈর্য ধরা লাগে দেখেন। মানুষ সারা রাত ধরে জার্নি করে এসে যেখানে যেমন সময় পেয়েছে, টায়ার্ড হয়ে কিন্তু কাত হয়ে শুয়ে পড়েছে। হ্যাঁ, যদিও আমি বিমানে চেষ্টা করেছিলাম একটু ঘুমানোর জন্য, তো আমার এখনো ঘুম আসছে না। তো এখানে দেখছেন সবাই কিভাবে শুয়ে রয়েছে। আমি অনেক দেশের এয়ারপোর্টে যেয়ে এই ধরনের ঘটনা দেখতে পাই। মাঝে মধ্যে আমি নিজেও এইরকম ঘুমানোর জন্য জায়গা খুঁজি যে কোনো একটা জায়গায় কোনোভাবে শুয়ে পড়া যায় কিনা। তার কারণ এই 4-5 ঘন্টা সময় আপনি আসলে কি করবেন? যেমন আমি 2 ঘন্টা সময় স্পেন্ড করলাম, একটু কম্পিউটার চাপাচাপি করলাম, চার্জ টার্জ দিয়ে নিলাম। এখন কি করব? এখন তো আবার এই গেটের সামনে এসে আমাকে ওয়েট করতে হচ্ছে। তো এই হচ্ছে ঘটনা ভাই।
বড় দেশে ইউরোপ আমেরিকা যেতে যেতে হলে এবং ঘুরতে গেলে এত সহজ না। এখানে সব ধরনের প্রতিবন্ধকতাগুলোকে ওভারকাম করতে হবে। যেমন আমার আজকের ট্রাভেল আইটিনারির আমার সময় লাগবে মালয়েশিয়া থেকে প্যারিস পৌঁছতে হচ্ছে 23 ঘন্টা। ভাবা যায়? টিকিটের দাম, টিকিটের প্রাইস সেভ করার জন্য এই এয়ারলাইনকে চুজ করলাম। ডাইরেক্ট এয়ারলাইন ছিল, কিন্তু ডাইরেক্ট এয়ারলাইনের ভাড়া তো অনেক বেশি, $700, $800 শুধু ওয়ান ওয়ে যাওয়ার জন্য। কিন্তু এই এয়ারলাইন চুজ করেছি $272। সো চিন্তা করলাম যে আমার একটু সময় বেশি লাগলেও সমস্যা কি, যেহেতু কম বাজেটের মধ্যে ঘুরতে যাওয়া। সো এর জন্যই মূলত আমার এটা চুজ করা। আর বিমানে চড়ারও অভ্যাস রয়েছে, লং টাইম আমার তেমন একটা বোরিং ফিল হয় না, মনে হয় না। সো এই কারণেই মূলত এই এয়ারলাইনকে চুজ করা। তো মালয়েশিয়া থেকে এখানে আসতে সময় লেগেছে 5.5 ঘন্টা, এখানে আবার 5 ঘন্টা ট্রানজিট। এর পরবর্তীতে এখান থেকে প্যারিসে যেতে হবে এবং সেটা হচ্ছে 12.5 ঘন্টা। চিন্তা করা যায়, 12.5 ঘন্টা বিমানে বসে থাকতে হবে। সো যারা এরকম বিমানে বসে থাকতে পারবেন, ধৈর্য ধরবেন, তারাই কিন্তু ইউরোপ আমেরিকাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। আদারওয়াইজ আমার এক ভাই, বড় ভাই, উনি শুধুমাত্র এই বিমানে এতক্ষণ বসে থাকা লাগবে বলে উনি আমেরিকাতে যায় না। ওনার আমেরিকাতে উনি পড়াশোনা করেছিল এবং আমেরিকা থেকে আসার পরে বিমানে যেই 16 ঘন্টা 18 ঘন্টা বসে থাকা লাগবে এই ভয়ে উনি আর করে না। যদিও উনি লং ট্রাভেল করেছে, অনেক বেশি ওনার ট্রাভেলিং অলরেডি রয়েছে, আর এখন বয়সও হয়ে গেছে। সো এই কারণে বলে যে না, এত সময় বসে থেকে বোরিং করে সে আর যাবে না ঘুরতে, তো আশেপাশের দেশগুলোতে যায়। সো যাই হোক, এটা আসলে তার হয়তো রিজন থাকতে পারে, কিন্তু আমাদের তো স্বপ্ন ইউরোপে যাওয়া, আমেরিকাতে যাওয়া, সেটা যত কষ্টই হোক। হ্যাঁ, তো আর এই কষ্টটাকে কষ্ট মনে হয় না যখন সুন্দর সব কিছু সুন্দরভাবে হয়ে যায়। সো যাই হোক, Travel And Lifestyle আমার 60 ডেইজ ট্যুরের প্ল্যানের মধ্যে আজকে তৃতীয় দিন। আমি রয়েছি এখন চায়নাতে, চায়না সাংহাই পুদুং এয়ারপোর্টে। সো এই এয়ারপোর্টে ট্রানজিটে বসেছিলাম, এই মুহূর্তে দেখতে পেলাম এখানে একজন খেলা প্র্যাকটিস করতেছে, তাই তার ভিডিওটা করে নিচ্ছি। খুবই চমৎকার। It's my for my YouTube.
With my face is. Oh, wow. Okay.
Where are you from?
I'm from Belgium.
Belgium.
Yeah.
Oh, before I visit, I have not yet visit. Now, but this time I want to visit in all over the Europe <laughs> for 1 month <laughs> for vacation.
Okay, nice. Wow, nice.
Now I am going to Paris. Are you going Paris too?
Yeah, but after I take the bus for go to Belgium. Yeah.
Oh, I see. Okay, thank you. Thank you so much.
You're welcome, Zoe.
What's your name? What's your name? Zoe.
Yeah.
ফ্লাইটের আর 1 ঘন্টা বাকি আছে, তো একটু ক্ষুধাও পেয়েছে। এখন হচ্ছে বার্গার কিং থেকে একটা বার্গার নিয়ে নেব। সুস্বাদু বার্গার খেয়ে নিয়ে বসে পড়লাম বিমানে। সাংহাই থেকে প্যারিস বিশাল বড় লম্বা একটা জার্নি শুরু হলো। বিমান থেকে নেমে পড়লাম, বিমান থেকে নেমে চলে যাচ্ছি ইমিগ্রেশন কাউন্টারের দিকে। আলহামদুলিল্লাহ, প্যারিসে নেমে এয়ারপোর্টে ইমিগ্রেশন সবকিছু কমপ্লিট করে এখন ট্রেনের মধ্যে আছি। সো এয়ারপোর্টে আসলে অনেক বড় লম্বা লাইন ছিল, প্রচুর মানুষ। এর আগের বারও যখন এসেছিলাম তখন দীর্ঘ লাইনের সম্মুখীন হতে হয়েছে। এই কারণে বিমান থেকে নামার পরবর্তীতে দ্রুত চলে আসলাম ইমিগ্রেশনে, এবং মনে করেছিলাম ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করতে পারে, কেননা ইউরোপে আসার জন্য মালয়েশিয়া থেকে বোর্ডিং করার সময় যে পরিমাণ কথাবার্তা জিজ্ঞেস করেছে, ইভেন আমার ট্রানজিট যেখানে চায়নাতে ছিল সেখানেও বারবার এসে জিজ্ঞেস করেছে, গেটে ওঠার সময় জিজ্ঞেস করেছে কি না কি। তো যাই হোক, এখানে আসার পরে শুধু পাসপোর্টটা দিয়েছি, সাথে সাথে স্ট্যাম্পিং করে দিয়েছে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে। আর কোনো কিছুই দেখতে চাইনি, কোনো ডকুমেন্টসও চাইনি, রিটার্ন টিকিটও চাইনি, হোটেল বুকিংও চাইনি, কোনো কিছু লাগেনি। সো চলে আসলাম। নিচে আসার পরবর্তীতে ট্রেন স্টেশনে চলে আসলাম এখানে। সো ট্রেন স্টেশনে এখানে এসে আমি যাব হচ্ছে যেই হোটেল বুকিং দিয়েছি, এসটি ক্রিস্টোফার কানাল হোটেল, এটা আপনার পড়েছে গারে দু নর্থ। এর আগে এসেও এই হোস্টেলে ছিলাম। এর আগে এসে এই সেম কোম্পানিরই আরেকটা ব্রাঞ্চে ছিলাম। তো আজকেরটা হচ্ছে আরেকটু পাশে, তো ওখান থেকে নেমে দেন আমার ওইখানে যেতে হবে। স্টেশন থেকে নামার পরবর্তীতে আরও 15 মিনিট যাওয়া লাগতে পারে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো অভিজ্ঞতা ইউরোপে আসার এক্সপিরিয়েন্স। সো আপনারা যারা নতুন আছেন, যারা আসবেন, আপনারা কিন্তু চাইলে এখানে বিমানবন্দর থেকে নেমেই সরাসরি কিন্তু ট্রেনে আপনারা টিকিট কেটে গারে দু নর্থ চলে যেতে পারবেন। এবং এখান থেকে ভাড়া নিবে আপনার 11.80 ইউরো। তো আপনাদের কাছে ক্যাশ থাকলেও ক্যাশ দিয়ে কেটে নিতে পারবেন, অথবা ভিসা কার্ড, মাস্টার কার্ড থাকলেও করে নিতে পারবেন। আমি আমার ভিসা কার্ড দিয়ে করে নিয়েছি। একটু জটিলতা হয়েছে, আমি কার্ড দিয়ে টিকিট নেওয়ার পরবর্তীতে মূলত ওই গেটটাতে পাঞ্চ করে ঢুকতে পারছিলাম না, কার্ডটা বারবার ডিক্লাইন করছিল। পরবর্তীতে আবার লাইনে দাঁড়িয়ে বললাম যে এই কার্ডটা ওয়ার্ক করছে না, তারা বললো যে ওকে ঠিক আছে, টেকনিক্যাল হয়তো ইস্যু থাকতে পারে। তো পরবর্তীতে তারা কার্ডটা কারেকশন করে দিল, কারেকশন করে আমি আবার চলে আসলাম। তো এখন অন the way যাচ্ছি গারে দু নর্থ, ওখানে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। এর পরবর্তীতে হোটেল চেক ইন করবো। প্যারিসে প্রথম দিন, কিন্তু আমার জার্নির আজকে হচ্ছে তৃতীয় দিন। যাত্রা শুরু করেছিলাম কম্বোডিয়া নমপেন থেকে, মালয়েশিয়া কুয়ালালামপুর, ওখানে 2 দিন থেকে আজকে প্যারিসে আছি এবং প্যারিসে কয়েকদিন থাকবো। থাকার পরবর্তীতে ইউরোপের আরও কয়েকটি জায়গায় যাব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।